গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। আর আমার ঘরের অবস্থা দেখো পুরো এলোমেলো হয়ে রয়েছে। আর বিছানাও দেখো এখনও গুছাইনি, এই যে বিছানার অবস্থা একই। তো মাম্মা উঠে গেছে, ব্রাশ করে এখন খেতে বসেছে। তো চলো, আজকে একটা মজার কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে মাম্মার তো আজকে স্কুল নেই, প্রত্যেকদিন স্কুলে যায়। তো সকালবেলা দেখো আমি টিফিন বানিয়েছি, বানিয়ে আবার কি করেছি দেখো, এই যে মাম্মার টিফিন বক্সের মধ্যে ঘুগনি রুটি আমি ভরে রেখে দিয়েছি। তারপরে আমার মনে করলো মামা তো আজকে স্কুল নেই, তো মামা এক্ষুনি ঘুম থেকে উঠলো, উঠে ব্রাশ করে দেখো খেতে বসে পড়েছে। তো ভালোই হয়েছে তাই না? বাড়িতেই মামা টিফিন খেয়ে নিচ্ছে। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning. মামা আমাকে ওরকম টুপি কিনে দেবে। এই যে এখানে একটা জিনিস থাকবে, এখানে একটা শিং থাকবে, ওটা এখানে
ব্যাটারিতে চলে, চাপ দিলে শিংটা নড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা কিনে দেবে।
হুম, দেবো।
ওর তাহলে পাওয়া যায়।
ওর মধ্যে পাওয়া যাচ্ছে?
হুম।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও। তো ঘুগনি আর রুটি খেয়ে নি। আমি নিজেই নিজে হাসি পাচ্ছে, কারণ স্কুল নেই, টিফিন বানিয়ে টিফিন বক্সের মধ্যে দেখো ভরে রেখে দিয়েছি। এই যে
কালকের মধ্যে ফুলটা এত ছড়িয়ে যাবে।
কি স্ট্রবেরি? হুম। তো চলো, কালকে গাছ এনেছে, কী কী গাছ এনেছে তোমাদের সঙ্গে শেয়ার করি আর দেখাই। চলো খেয়ে নাও তুমি, হ্যাঁ গুড গার্লটা তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, পড়তে বসবো, পড়া রেডি করতে হবে। পাখিতে কিচির মিচির করেই যাচ্ছে। আজকে সকালের দিকটা বেশ ভালো ঠান্ডা পড়েছে, আর এখন দেখো একদম ঝকঝকে রোদ উঠেছে। তো এই দেখো কালকে রাতের বেলা দেখো তোমাদের দাদাভাই গাছ এনেছে, পিসিকে আনতে গিয়ে দেখো রাস্তার পাশে যে নার্সারি দেখেছে, নার্সারি থেকে দেখো গাছ নিয়ে এসেছে। এটা হচ্ছে একটা মুসম্বি এনেছে, আর এই দেখো একটা কাঁঠাল গাছ এনেছে। এটাতে 12 মাসই আর কি কাঁঠাল আর কি, 12 মাস কাঁঠাল হবে। তো গাছটা দেখো খুব সুন্দর, একদম দেখো পুরো ঝাপটানো গাছটা। আর এনেছে মাম্মার জন্য দেখো স্ট্রবেরি, দুটো স্ট্রবেরি। আর স্ট্রবেরি সিজন তো অ্যাকচুয়ালি শীতকালেই। দেখো দুটো, আবার এটার মধ্যে দেখো একটা পুচকে পাড়া ফুল এসছে দেখো সাদা রঙের। দুটো স্ট্রবেরি আর একটা কাঁঠাল আর একটা হচ্ছে মুসম্বি। তো ছাদে লাগাবো না নিচে লাগাবো সেটাই ভাবছি, কারণ বাড়িতে না থাকলে ছাগলের জন্য নিচে লাগালে সবই খেয়ে নেবে, ছাদেই লাগাতে হবে। আর ছাদে ওঠা নামা প্রচুর কষ্ট। তো চলো, গাছ লাগাতে কিন্তু ভীষণই ভীষণ ভালোবাসি। তো দেখো সারাদিনের যা সবজির খোসা, ডিমের খোসা জমে, তো এটা আমাদের আমি জমিয়ে রেখেছি। আর এইখানে দেখো আমি লাগিয়েছি হচ্ছে কচু, যে বনে জঙ্গলে যে কচুগুলো হয় না, সেই কচুগুলো তুলে এনে এখানে লাগিয়েছি, কারণ এগুলো তো প্রচুর পরিমাণে লতি হয়। আর দেখো এটাতে হয়েছে পালং শাক, আর এখানে একটা আমি লাউ গাছ লাগিয়ে রেখেছি।
তো দেখো গাছে দেওয়ার জন্য এখানে দেখো আমি হচ্ছে গোবর সার আর দেখো কাঠে আমাদের রান্না হয়, কাঠের ছাইগুলো মিশিয়ে রেখেছি, একটু রোদে শুকালে তারপরে গাছের গোড়ায় দেবো। আর সবচেয়ে আমার সুন্দর লাগছে হচ্ছে কি দেখো তো আমার কাঁঠাল গাছ আর মুসম্বি গাছ, দেখো কি সুন্দর। এই দেখো লাল আলুগুলো লাগিয়েছি না, বেঁচে গেছে, দেখেছো? লাল আলুগুলো লাগিয়েছি যে বেঁচে গেল। সেদিন মন্দিরে গেছে, প্রভু বললো কি বলতো, জ্যৈষ্ঠ মাসে তুলতে, জ্যৈষ্ঠ মাসে তুললে আর কি লাল আলু হয়ে যাবে। বলছে জ্যৈষ্ঠ মাসে তুলে, বলে কি ওপর থেকে দেখে মনে হবে ভেতরে লাল আলু নেই, কিন্তু মাটিটা অনেকটা খুললে আর কি লাল আলু পাওয়া যাবে। বুঝলে? খেয়েছো? ঝাল হয়েছে তরকারি? ঝাল হয়নি? চলো তাড়াতাড়ি করে পড়ে নিই, পড়া রেডি করে তারপর আমার
আজ এখন শুধু ল্যাঙ্গুয়েজ পড়বো, রাতের বেলায় কম্পিউটারটা পড়বো।
সেটা আমি বুঝবো, এক্সাম যেহেতু কালকে। ওই যে শামুকে দেখো এই ফুল গাছটা কেটে দিয়েছে, এই যে নয়নতারা গাছটাকে।
কোন শামুক? কই শামুক?
শামুক কি দেখা যাবে নাকি দিনের বেলা রাতের বেলা কেটে দিয়ে চলে গেছে।
শামুকের এত বুদ্ধি।
চলো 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 চলো।
কি হলো তোর? তাড়াতাড়ি করে হয়।
কি স্ট্রবেরি হবে হবে, তাড়াতাড়ি করে পড়ে নাও, তারপরে আমরা গাছ ইয়ে করবো। হ্যাঁ,
আজকে সারাদিন এখানে বসে বসে থাকবো।
কোথায় বসে থাকবি?
এখানে সব সব হবে বলে।
কেন? স্ট্রবেরি হবে বলে, স্ট্রবেরি পাহারা দিবি, কখন হচ্ছে সেটা দেখবি, পড়াশোনা করতে হবে। তুই স্ট্রবেরিকে জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর। স্ট্রবেরি আমাকে বলে দিল মাম্মা তাড়াতাড়ি করে পড়ে নিক, তারপর আমার কাছে আসবে গাছ লাগাতে। জিজ্ঞাসা কর তুই, আমি ভুল বলছি নাকি?
মিথ্যে কথা,
তুই জিজ্ঞাসা কর একবার,
মিথ্যে কথা।
তুই জিজ্ঞাসা কর, বল স্ট্রবেরি স্ট্রবেরি তুমি কি বলেছো তাড়াতাড়ি করে পড়াশোনা করে নিতে, তারপরে আমাকে অন্য জায়গায় লাগাতে? বল, জিজ্ঞাসা কর। এদিকে তাকা, জিজ্ঞাসা কর, টুপিটা ওপর দিকে তোল। তো চলো মাম্মা আমরা আগে পড়ে নিই। হ্যাঁ, আর আমাদের গাছে দেখো ফুল ফুটে গেছে একটা ছোট্ট পাড়া, পেছনে দেখো গাঁদা গাছে।
আমাদের এই রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি
তো দেখো সকালে সমস্ত কাজ ফাজ করে এখন মাম্মাকে বসিয়েছি পড়তে, আর মাম্মাকে লিখতে দিয়েছি পড়া, আর মাম্মা এখানে গান করছে, আমরা সবাই মিলে দেখো। তো কালকে মাম্মার পরীক্ষা আছে, তো ওকে একটু পড়িয়ে তারপরে বাদবাকি কাজগুলো সারবো। এই যে দেখো,
কালকে দুটো পরীক্ষা, তারপর আর নেই, শেষ।
তারপর শেষ,
হ্যাঁ ভালোই হবে।
ভালোই হবে দুটো একসঙ্গে। তো মাম্মার এখন হচ্ছে 20 মার্কসের টেস্ট চলছে, মাম্মার তো ফাইনাল এক্সাম সেই ফেব্রুয়ারিতে।
ওটা পরীক্ষা, টেস্ট না।
হ্যাঁ, 20 মার্কসের এখন এক্সাম চলছে, আবার হবে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির একদম লাস্টে ফাইনাল এক্সাম। তো এই যে, তো চলো মাম্মা পড়ে নিক আর লিখে নিক, তো আবার পরে আসছি।
হয়ে গেছে, দুই বোন মিলে এখন দেখো খেলা শুরু করেছে।
ঘুমাতে দাও না মা, ঘুমাচ্ছে কিন্তু। এ কি করছিস? ওঠ দেখি, ওঠ। আরে ওঠ। আরে বাবা,
কি খেলা দেখি?
তোমার ওই চাদরটা একটু দাও না, দাও না।
কেন? আমি স্টাডি টেবিলটা নামিয়ে দিই, তারপর খেলা করো, বিছানাটা পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা তাহলে আলো চাদরটা আমাকে দাও, বড়টা, বড়।
আচ্ছা ঠিক আছে। কোনটা? আমারটা? ও বাবা, আমার তো ঠান্ডা লাগছে না। তো ওরা খেলতে থাকুক, আমি রান্নাবান্নাটা করি।
দেন না দেখি।
এখনও রান্না করিনি, কারণ হচ্ছে প্রায় 12টা বাজতে চললো, রান্না করব।
ইরি, এখানে তো ঢুকতে পারবো না।
তো চলো ওরা খেলতে থাকুক। রোদ্রু করছে বলে আমি জানলা দেখো পর্দাটা আমি টেনে দিয়েছি, পড়ে যাবে স্টাডি টেবিলটা, আমি সরিয়ে নিচ্ছি, তুমি ছাড়ো।
এই তাহলে তো এই দিদি, ও মামা নামাও না দিদি, এখান থেকে তো আমরা পা এরকম করে রাখতে পারবো।
তো দেখো দুপুরে রান্নাবান্না শেষ, তো মাম্মাকে পড়িয়ে ঝটপট রান্না করে নিয়েছি। আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চলো কী কী রান্না করেছি। এখানে করেছি আজকে দুপুরে চিকেন, এখানে দেখো সব কিছু দিয়ে আর কি সবজি করেছি, আর এটা হচ্ছে বেগুন ভাজা করেছি। কী বলতো, খুব অন্ধকার অন্ধকার আসছে বাইরের থেকে, আলোটা আসছে বলে তার জন্য। তো চলো এই যে চিকেন বানিয়েছি, এখানে হচ্ছে পাঁচ তরকারি করেছি, বেগুন ভাজা করেছি আজকে দুপুরেই। তো এই দেখো আমরা এখন বসে পড়লাম খেতে, আমি আর মাম্মা। তো আজকে চিকেন হয়েছে।
আমার তো ভাত খাওয়া হয়ে গেছে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, তো চলে আসলাম একটুখানি বিছানায় রেস্ট করবো। দেখো কম্বল গায়ে দিয়ে বসে পড়েছি, কারণ হচ্ছে আমাদের একটা বেশ ঠান্ডা পড়ে গেছে। আর জানো তো আমার ইদানিং একটা কী অভ্যেস জানি না, খাওয়ার পরে একটুখানি আচার খেলে আর কি বেশ ভালো লাগে। তো দেখো নিয়ে নিলাম বাটিতে তেঁতুলের আচার, তো একটু খাবো, খেয়ে তারপর একটু রেস্ট করবো, মামাকে ঘুম পাড়াবো। রেস্ট আমার হয়তো হবে না আজকে, একটুখানি আচারটা খেয়ে একটুখানি শোবো। তারপরে এখনও বড় কাজ রয়েছে, কালকে তোমাদের দাদাভাই যে কাজগুলো এনেছে সেগুলো এখনও লাগানো হয়নি। যদি এসে দেখে আমি লাগানো হয়নি তাহলে বকাবকি করবে। তো মাম্মাকে ঘুম পাড়িয়েই আমি গাছগুলো লাগাতে যাব। তারপরে এখনও মাটি আনা হয়নি, তো মাটি আনতে যেতে হবে, এটা আরও বড় কাজ। তো চলো পরে আবার দেখা হচ্ছে।